এইচএসসি ছাব্বিশ ব্যাচ, একটা কথা এখনই মাথায় ঢুকিয়ে রাখো যে তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে, অর্থাৎ পঁচিশের মতো সুবিধা তোমরা পেতে যাচ্ছ না। আজকের ভিডিওতে আমরা বাংলা প্রথম পত্র আর বাংলা দ্বিতীয় পত্রের ফুল সিলেবাস নিয়ে আলোচনা করব। অর্থাৎ এতদিন যারা পড়েছে তারা তো শর্ট সিলেবাস পড়েছে, যেহেতু তোমাদের থেকে আবার ফুল সিলেবাস শুরু, সো ফুল সিলেবাস সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করি। বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশ আর নির্মিতি অংশ, এটা তো জানো যে হচ্ছে গিয়ে দ্বিতীয় পত্রে ব্যাকরণ অংশ থাকে আর হচ্ছে গিয়ে নির্মিতি অংশ থাকে। এইচএসসি তে তোমাদের ব্যাকরণ অংশে তিরিশ নম্বর বরাদ্দ আর নির্মিতি অংশের জন্য বরাদ্দ সত্তর নম্বর। তাহলে একটা জিনিস খেয়াল রাখো, এখনই তোমাদেরকে বলে রাখি যে তোমাদের নির্মিত অর্থাৎ লিখিত অংশতে, অর্থাৎ যেখানে ভাব সম্প্রসারণ, পত্র, তারপর প্রবন্ধ রচনা এসব থাকবে, সবকিছু মিলে হচ্ছে সত্তর নম্বর। এজন্য দ্বিতীয় পত্রে লেখার তোমার খুব ভালো অভ্যাস থাকতে হবে আর খুব দ্রুত তোমাকে লিখতে হবে, কেননা লিখিততে তুমি পাচ্ছ সত্তর নম্বর আর গ্রামাটিক্যালে যদি তুমি দশ পাও তাহলেই তোমার আশি এ প্লাস কনফার্ম। আর ব্যাকরণের জন্য তোমাদের তিরিশ নম্বর। ব্যাকরণে এইচএসসি তে ব্যাকরণের এই তিরিশ নম্বর একদম ম্যাথের মতো, অর্থাৎ তুমি যদি চাও তুমি তিরিশে তিরিশ নম্বর নিয়ে আসবা, পসিবল, তুমি তিরিশে তিরিশ পেতে পারো, তুমি তিরিশে তিরিশ অবশ্যই পাবে যদি তুমি গ্রামাটিক্যাল নিয়মগুলো খুব ভালোভাবে শেখো। এখন দেখো ব্যাকরণ অংশের যে তিরিশ নম্বর, এই তিরিশ নম্বরের কি কি আসে। এক নম্বরে আসে হচ্ছে গিয়ে উচ্চারণের নিয়ম, বাংলা উচ্চারণের নিয়ম থেকে কোশ্চেন থাকে, সেটার মার্ক হচ্ছে পাঁচ। তারপরে আসে বাংলা বানানের নিয়ম, সেটার মার্ক হচ্ছে পাঁচ। তারপরে আসে হচ্ছে গিয়ে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী, এখান থেকে কোশ্চেন আসে, সেটার মার্ক পাঁচ। তারপর বাংলা শব্দ গঠন, এই তিনটা উপসর্গ, প্রত্যয়, সমাস। শর্ট সিলেবাসে উপসর্গ আর সমাসটা আছে, যেহেতু তোমাদের ফুল সিলেবাস সেহেতু প্রত্যয় আবার যোগ হয়ে যাবে। তাহলে বাংলা শব্দ গঠনের উপসর্গ, প্রত্যয় আর সমাস, উপসর্গ, প্রত্যয় আর সমাস, এর মার্ক হচ্ছে পাঁচ। বাক্যতত্ত্ব থেকে প্রশ্ন আসে, এর নম্বর হচ্ছে পাঁচ। আর আরেকটা অংশ থেকে কোশ্চেন আসে, সেটা হচ্ছে গিয়ে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, এর মার্ক হচ্ছে পাঁচ। এই হচ্ছে গিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ ছয় তিরিশ নম্বর তোমার ব্যাকরণ অংশ থেকে আসে। এবার আসো নির্মিতি অংশ। আচ্ছা, নির্মিতি অংশটা খুব ভালোভাবে বুঝতে হবে, কেননা নির্মিতি অংশের একটু ভেজাল আছে, ভেজালটা একটু দূর করে দেই। আগে দেখো তোমাদের নির্মিত অংশ শুরু হবে সাত নম্বর কোশ্চেন থেকে। সাত নম্বর কোশ্চেন আসবে হচ্ছে গিয়ে পারিভাষিক অথবা অনুবাদ, যেটার মার্ক হচ্ছে দশ। তুমি হয় পারিভাষিক শব্দ দিবা দশটি, অথবা একটা অনুচ্ছেদ থাকবে সেটা অনুবাদ করবা, যে কোনো একটি, এটা মার্ক হচ্ছে দশ। আট নম্বরে দেখো কি আসে, আট নম্বরে হয় দিনলিপি না হয় অভিজ্ঞতা বর্ণনা, এই দুটা থেকে যে কোনো একটা থাকবে কোশ্চেনে, আর অথবা ভাষণ রচনা বা প্রতিবেদন, এই দুটা থেকে যে কোনো একটা থাকবে, এই দুটা থেকে যে কোনো একটা, এই দুটা থেকে যে কোনো একটা। এই যে দুইটা কোশ্চেন থাকবে তার মধ্যে তোমাদেরকে একটা কোশ্চেনে আনসার করতে হবে, যেটার মার্ক হচ্ছে দশ।
সেম ভাবে নয় নম্বরে দেখো বৈদ্যুতিন চিঠি আর খুদে বার্তা থেকে যে কোনো একটা আসবে, আর পত্র ও আবেদনপত্র থেকে যে কোনো একটা আসবে। এখানের একটা এখানের একটা থেকে টোটাল দুইটা কোশ্চেন আসবে নয় নম্বরে, যে কোনো একটা লিখতে হবে, যেটার যেটার মার্ক হচ্ছে দশ। এবার আসো সারাংশ, সারমর্ম, সারসংক্ষেপ, এই তিনটা থেকে যে কোনো একটা কোশ্চেন আসবে, আর ভাব সম্প্রসারণ থেকে আসবে একটা। এখন তুমি হয় সারাংশ, সারমর্ম, সারসংক্ষেপ থেকে আসা প্রশ্ন অথবা ভাব সম্প্রসারণ, যে কোনো একটা তোমাকে লিখতে হবে। এটারও নম্বর হচ্ছে দশ। এগারো নম্বরে দেখো সংলাপ রচনা আর খুদে গল্প। সংলাপ রচনা থেকে একটা কোশ্চেন থাকবে, খুদে গল্প থেকে একটা কোশ্চেন থাকবে। এই দুইটার মধ্যে যে কোনো তোমাকে একটা লিখতে হবে, যেটার নম্বর হচ্ছে দশ। এবার আসো লাস্টলি বারো নম্বরে প্রবন্ধ নিবন্ধ রচনা। এক্ষেত্রে পাঁচটা প্রবন্ধ থাকবে, পাঁচটার মধ্যে তোমাদেরকে লিখতে হবে যে কোনো একটা, আর এটার নম্বর হচ্ছে বিশ। এবার গুনে দেখো দশ, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। এই সত্তর আর হচ্ছে গিয়ে এই তিরিশ, এই হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সিলেবাস। আচ্ছা, এবার আসো বাংলা প্রথম পত্রের সিলেবাস। তোমাদের এই যে সাহিত্যপাঠ বইটিতে তিরিশটি কবিতা আর তিরিশটি গল্প দেয়া আছে, কিন্তু তোমাদের সিলেবাস ভুক্ত হচ্ছে টোটাল গদ্য হচ্ছে বারোটি, কবিতা হচ্ছে বারোটি। তোমাদের আগের ব্যাচ অর্থাৎ এইচএসসি পঁচিশ যারা দেবে, যেহেতু তাদের শর্ট সিলেবাস, তারা মাত্র ছয়টি গদ্য পড়ছে আর হচ্ছে গিয়ে ছয়টি কবিতা পড়ছে। তোমাদের ফুল সিলেবাস একদম বারোটি গদ্য ও বারোটি কবিতা তোমাদের পড়তে হবে। দেখো কোন কোন গদ্য আর কোন কোন কবিতাগুলো আছে। বাংলা নব্য লেখকদের প্রতি নিবেদন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিলাসী, গৃহ, রোকেয়া সাখাওয়াত হোসেনের আহ্বান, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আমার পথ, কাজী নজরুল ইসলামের। তারপর তো দেখতেই পাচ্ছ যে মানব কল্যাণ, মাসি পিসি, বায়ান্নর দিনগুলো, রেইনকোট, মহাজাগতিক কিউরেটর আর হচ্ছে গিয়ে নেকলেস। এই বারোটা গদ্য তোমাদের সিলেবাসভুক্ত। স্ক্রিনশট দিয়ে রাখো অথবা লিখে নাও, যেটাই করো নিজের কাছে রেখে দাও। আর কবিতা আছে হচ্ছে গিয়ে তোমার বিভীষণের প্রতি মেঘনাদ, সোনারতরী, বিদ্রোহী, প্রতিদান, সুচেতনা, তাহারেই পড়ে মনে, পদ্মা, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আমি কিংবদন্তির কথা বলছি, নুরুল দিনের কথা মনে পড়ে যায়, আর হচ্ছে গিয়ে ছবি। ক্লিয়ার? তোমাদের এই বারোটি গদ্য আর এই বারোটি কবিতা তোমাদের সিলেবাসভুক্ত। এছাড়া এই হচ্ছে গিয়ে নাটক সিরাজউদ্দৌলা আর উপন্যাস লাল সালু। এই হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রের একশো মার্কের সিলেবাস।